নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই ভালো লাগবে। আর কোথাও যদি একটা ভালো লেগে থাকে একটা কমেন্ট করে দিবেন, আপনাদের কমেন্ট কাজ করা উৎসাহ বাড়িয়ে দেয়। উচ্ছ্বাসকে স্কুলে পাঠিয়ে দিয়ে স্নান করে পূজা দিয়ে এখন চলে আসছি রান্না করতে। আর দেখি তো গ্যাস একদম কমে গেছে। যাই হোক, মাছগুলো অনেক কষ্ট করে ভাজি করে নিছি। আজকে মাইরার ডাঁটা দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর সরষা নারিকেল বাটা দিয়ে ঢেঁড়স চচ্চড়ি করবো। আর এই যে আলুগুলা ভাজি বসাই দিছি, আর এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আলু আরও একটু ভেজে নিব। আলু ভাজির সাথে পাঁচফোড়নগুলো ভাজি হয়ে যাবে। আর সাথে এখন মাইরাগুলো দিয়ে দিব, সাথে তেজপাতাও দিয়ে দিব, যেন সবগুলো একসাথে ভাজি হয়ে যায়। তাড়াহুড়ার সময় আমি এভাবে করি, আর যখন গ্যাস কম থাকে তখন এভাবে করি। আর এই যে এখানে আমি মশলা নিয়ে নিচ্ছি, আদা বাটা, জিরে গুঁড়ি, হলুদ, লবণ আর একটু পেঁয়াজ গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। পেঁয়াজ বেটে নিবার সময় নেই, কারণ গ্যাস একদম কমে গেছে। আর এদিকে উচ্ছ্বাসকে একটা ডিম পোস্ট করে ভাত দিয়ে দিই। আমাদের ঘরে তো ডিমের ভিতরে কোনো পেঁয়াজ দেওয়া যাবে না, আবার পেঁয়াজ ছাড়া ডিম ভাজিও খাওয়া যাবে না। আর এই যে আমার আলু মাইরা সব কিছু ভাজি হয়ে গেছে, এখন দিয়ে দিলাম মশলাগুলি। আর মশলা একটু ভেজে নিব। আর যখনই মশলা দেওয়ার পরে খুব দারুণ একটা ফ্লেভার বের হয়েছে, মানে এত দারুণ একটা ভালো গন্ধ, পুরাটা ঘর মোমো করতেছে। আমার কাছে এই ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। ঢাকা দিয়ে আমি বেশ অনেকক্ষণ কষিয়ে নিছি, কষানোর ভিতরে তরকারি সেদ্ধ হয়ে গেছে। আর এই যে এখন জল দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখছি, কারণ গ্যাস একদম কমে গেছে। আর এখন ঢেঁড়স চচ্চড়ি করবো। প্যাকে উচ্ছ্বাসের বাবার জন্য হটপটে নিয়ে নিব। আর এই কড়াই থেকে তরকারি ঢালতে অনেক কষ্ট, কারণ হাতে তাপ লাগে অনেক। আর এই যে আমি ভাত নেওয়া হয়ে গেছে হটপটে, শুধু তরকারিগুলো নিতে পারি নাই রান্নার অভাবে। আর একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ ওর বাবা কাঁচামরিচ খেতে ভীষণ পছন্দ করে তরকারি। আর এদিকে আমি ঢেঁড়স চচ্চড়ির জন্য কড়াইটা বসাই 10 মিনিট আমাকে অপেক্ষা করতে হয়েছে, কারণ কড়াইটা তাতানোর জন্য। আর অনেকক্ষণ পরে এই যে তেল দিয়ে এখন ঢেঁড়স দিয়ে দিলাম। আর ঢেঁড়স অল্প, এটা হতেও সময় লাগবে না। আর এখন এখানে দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে একটু হালকা ভেজে নিব। আর ভাজি হওয়ার পরে আমি দিয়ে দিলাম নারিকেল আর সরিষা বাটা। তার পাশে নারিকেল আর সরিষা বাটা থাকার কারণে একটু শুকায় গেছে, যার কারণে একটু জল দিয়ে দিলাম। আর এখন বাটিটাও ভালো করে ধুয়ে দিব, জলগুলা দিয়ে দিব, কারণ নারিকেল ছিল চারপাশে লেগে। আর এখন ঢেকে রাখবো, ঢাকার ভিতরে সেদ্ধ হয়ে যাবে। আর তরকারিটা রান্না করতে একদম কোনো কষ্ট নেই, শুধু নারিকেল আর সরিষা বাটা থাকলে হয়েছে। এদিকে আমি মাছের তেল রান্না করব, যার জন্য এখানে আমি বেগুন, আলু আর একটু টমেটো দিয়ে ধুয়ে ভালো করে সব কিছু রেডি করে নিছি। আর এই যে আমার ঢেঁড়স চচ্চড়ি হয়ে নামানোর আগে একটু চিনি দিয়ে দিছি, আর সেটা আসলে দেখানো হয় নাই, ভিডিও অন করতে আমার মনে ছিল না। আর এখন হটপটে নিয়ে নিলাম। আর এই যে এখন হটপটে সবগুলা তরকারি ঠিক করে ভালো মতন দিয়ে দিব।
আর এই যে আমার একটা কাজ শেষ। আর এখন এই যে মাছের তেল রান্না করব। আর এখানে আমি লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে দিব। আর সব কিছু দিয়ে হাতে মেখে নিব। আর এই যে কড়াইটা তাততে না কত সময় যে লাগছে কি বলবো, আমি একদম বিরক্তই হয়ে গেছি।
আর এখন সব।
সব কিছু দিয়ে হালকা একটু জল দিয়ে ঢেকে রাখবো। আর যেহেতু চুলার আঁচটাও কম, আর এই তরকারিটা একটু পাতুরির মতনই হবে। আর এই যে তরকারিটা বসাই দিয়েছি। আর ওইদিকে আমাদের জন্য দুপুর না, তখন 11টার মতন বাজে, ও তারপরে বাবা সিঙ্গারা নিয়ে আসছে। আর এখন আমরা সবাই মিলে একটু সিঙ্গারা খেয়ে নিব। অনেক দিন পরে খাইতেছি, আসলে বাইরে তেমন কোনো কিছু খাওয়া হয় না, বাইরের কোনো খাবার খেলে সমস্যা করে, যার কারণে তেমন একটা খাই না বাইরের খাওয়া। ঘরে বানালেও সমস্যা, বেশি খাওয়া হয়ে যায় তাতেও সমস্যা হয়ে যায়, বাইরের খাওয়া খেলেও সমস্যা হয়ে যায়, যার কারণে আর বানানোও হয় না। আর এই যে আমি একটা কাঁচামরিচ দিয়ে খাবো, আমার কাছে কাঁচামরিচ দিয়ে খেতে ভালো লাগে। আর এই যে আমাদের রান্নাবান্নার আজকের সবগুলা তরকারি ভীষণ মজা হয়েছে। ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন।